Sob Meshano Golpo সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আমরা এখন সত্যি শীতকাল চলে এসছে। আর এই শীতকাল সকলেরই পছন্দ, খুব পছন্দের একটা কাল। এই সময় দেখো আমরা অনেক সবজি পাই, হ্যাঁ, নানা রকমের সবজি এবং নানা রকমের ফুলও পাই। আর সেই রকমই এক ফুলের মধ্যে আমি দেখাচ্ছি, দেখো এই একটা ফুল গাছ আমার বাগানে হয়েছে। এই ফুলটা সত্যি এত সুন্দর ফুলটা, দেখো একদম নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত দেখো কীভাবে ফুল হয়েছে। তা তোমরা কি জানো এই ফুলটার নাম কি? এই ফুলটার নামও, ফুলটা দেখতেও যেমন সুন্দর, নামটাও খুব সুন্দর। কি নাম জানো? ফুলটার নাম হচ্ছে অলকানন্দা। কি মিষ্টি নাম, দেখো এত সুন্দর ফুলটা, ঠিক এরকম পুরো গাছের মধ্যে দেখো পুরো গাছ ভরে হয়েছে ফুলটা। তা ভীষণই সুন্দর একটা ফুল, এই সময়টাতেই হয়, মানে আবার ডিসেম্বর মাস শেষ হলে ফুলটা কিন্তু সব ঝরে যায়, গাছটা তখন শুকিয়ে যায়। খুব সুন্দর ফুল। তাই আমি ভাবলাম আমার এই ফুলটা হয়েছে, আমি আমার সব বন্ধুদের সাথে আমি ওই জন্যই আমি ফুলটা শেয়ার করলাম। তোমরা দেখো এত সুন্দর একটা ফুল, যার নাম হচ্ছে অলকানন্দা।